শবেবরাতের আগের দিন অনেকটা কাজই গুছিয়ে রেখেছিলাম, যেহেতু পরের দিন রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, তো শরীরটা ক্লান্ত থাকলে দেখা যায় যে কাজ করতেও ভালো লাগে না, আবার ইবাদত করতেও ভালো লাগে না। এই জন্য আমি আগের দিন রাতেই গুছিয়ে রেখেছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আগের দিন রাতের বেলা ভাবলাম যে একটু গরুর মাংসটা রান্না করে ফেলি। তো গরুর মাংসটা আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে মশলা করাই ছিল আর একটু আদা বেটে নিয়েছিলাম আর কি। এগুলা করতে করতে আমার অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে আবার বুটটা আমি ভেবেছিলাম যে মানে বুটের ডালের যে হালুয়াটা আমরা বানাই, তো সেটা হচ্ছে আমি ভেবেছিলাম যে ব্লেন্ডারে করব, তো ব্লেন্ডারে আর করতে পারিনি, পরে বেটে করতে হয়েছে। তো এগুলা করতে করতে আমার অনেক রাতই হয়ে গিয়েছিল। রাত হলে কি হবে, সাথে কিন্তু আমার মেয়েটা ছিল। আসলে আমি যেরকম আগে আমার মায়ের সাথে থাকতাম, তেমন আমার মেয়েটাও আমার সাথে ছিল। তারপরে সব কিছুতে হেল্প করেছে, মানে ওর করতে আনন্দ লাগতেছিল। আগে ছোটবেলায় আমরা যখন আম্মা দেখতাম যে হালুয়া বানাচ্ছে, রুটি বানাচ্ছে, তখন খুব আনন্দ সহকারে সাথে সাথে কাজ করতাম। আসলে শবে বরাতের আনন্দটা আগে অন্যরকম ছিল। আমরা সবাই একসাথে রাতের বেলা গোসল করতাম বান্ধবীরা, তারপরে হচ্ছে একসাথে নামাজ পড়তাম। আগে দেখা যেত যে সবাই বাড়ি বাড়ি একসাথে মিলে তারপরে হচ্ছে নামাজ পড়া হতো। আমি এটা গ্রামেও দেখেছি, শহরেও দেখেছি, কিন্তু এখন কেমন জানি হয়ে গিয়েছে। তো যাই হোক, যেটাই হোক, ইবাদত তো ইবাদতই। আর হচ্ছে এভাবে হালুয়া রুটি আমরা সবসময় করি, তো আমরা খেয়ে আসছি, ছেলে মেয়েকে কি খাওয়াবো না, সেই উদ্দেশ্যে আর কি করা। আর হালুয়া রুটিটা তো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বুটের হালুয়াটা আমি ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ করি। এখন দেখি আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে। আসলে হালুয়ার মধ্যে আমার কাছে মনে হয় বুটের হালুয়াটাই সবচেয়ে বেশি মজাদার। তো কি বলেন? এখানে কিন্তু মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। তো এখানে মাংসটা আমি রান্না করে নিয়েছি, যেহেতু আজকে মানে খেয়ে পরের দিন রোজা রাখবো, তো ভাবলাম মাংসটা রান্না করে এটা দিয়েই খাবো আর কি। তো আরাফের বাবা আর আমি দুজনে রোজা রেখেছি। আরাফ আরিশা রোজা রাখতে চেয়েছে, কিন্তু আমি ওদেরকে দেইনি যে থাক, এখন রাখা দরকার নেই, সামনে তো রোজা আসতেছে। তো আমি আর বানানো কোনো কিছু দেখালাম না, ওই যে বললাম অনেক রাত হয়ে গিয়েছে। তো এখানে আমি অর্ধেকটা হচ্ছে এভাবে হাতে ডিজাইন করে নিয়েছি, আর অর্ধেকটা হচ্ছে বরফির মতন কেটে নিয়েছি। তো এই বানাতে আমার মেয়ে কিন্তু আমার সাথে অনেক সাহায্য করেছে। আসলে মেয়েরা হচ্ছে মায়ের বান্ধবী বলেন, সহযোগী বলেন, সব কিছুই হয়ে যায় একটা সময়। ছেলেরা দেখা যায় যত বড় হতে থাকে তত হচ্ছে দূরত্ব বাড়তে থাকে, কিন্তু মেয়েদের সাথে কিন্তু মায়ের দূরত্ব বাড়ে না। আস্তে আস্তে দেখা যায় যে একটা সময় বান্ধবী হয়ে যায়, তাই না? তো একটা মেয়ে থাকা আসলে অনেক বেশি ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি বরফির মতন কেটে নিচ্ছি, এগুলো আমি ফ্রিজে রাখিনি, এমনি হচ্ছে দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে কেটে নিলাম। তো এখন হচ্ছে আমি বাইরে রেখে দিব, যেহেতু বাচ্চারা খাবে, ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হয়ে যাবে। তো পরের দিন হচ্ছে আমি রেখে দিব। তো এভাবে আমি কেটে তারপর উপরে কিশমিশ দিয়ে দিয়েছি আর কি, তেমন একটা মানে ঝামেলা নেইনি। তো একটা প্লেটের মধ্যে এভাবে কেটে নিলাম, আর ওখানে হচ্ছে হাতে বানিয়ে নিলাম আর কি। আমরা যখন ছোটবেলায় শবে বরাত পালন করতাম তখন হচ্ছে তারাবাতি, তারপরে হচ্ছে মুররা বানাতো, এটাকে মুররাই বলে, অন্য কেউ চিনবেন কিনা আমি জানি না। এলাকার বড় বড় ছেলেরা আগে মানে কয়েকদিন আগে থেকে বানিয়ে রাখতো। তো এগুলা হচ্ছে শবে বরাতের দিন ফুটাতো, খুবই ভালো লাগতো। চারিদিকে হচ্ছে ধুমধাম আওয়াজ, তারপরে মানে এগুলা করতো কিসের জন্য, আমি যতটুকু শুনেছি যে মানে মানুষ যেন রাতে না ঘুমিয়ে যায়, সজাগ থাকে, সজাগ থেকে সারা রাত ইবাদত করতে পারে। তো যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।